আগামী 1 মিনিট আমরা যে তথ্যগুলো শিখব, এই তথ্যগুলো আসন্ন এক বছরে যে চাকরির প্রিলিমিনারি পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ টাইপ, বিসিএস সহ সকল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং এইখান থেকে 1 মার্ক কমন পাওয়ার চান্স খুবই বেশি, আসলেই বেশি। শুরুতে আমরা তথ্যগুলো জেনে নিই, এরপর আমরা যে আলাপ আলোচনা করব সেই আলাপ আলোচনার মধ্যে আমরা তুলে ধরার ট্রাই করব আসলে আপনার প্রিপারেশনের কৌশল কেমন হওয়া উচিত, আপনার চাকরি পাওয়ার দোয়ার খুলে যাবে আসলে। তো আমরা যেটা নিয়ে কথাবার্তা বলতে চাই সেটা হচ্ছে HDI বা Human Development Index. প্রতি বছর এই তথ্যটা প্রকাশ করে হচ্ছে UNDP বা ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এবছর মে মাসে তারা 2025 সালের যে তথ্য বা ইন্ডেক্স প্রকাশ করেছে তার সিনপসিস নিয়ে আমরা কথাবার্তা বলতেছি। এবছর যে ইন্ডেক্সটা প্রকাশ করেছে তার যে স্লোগান ছিল a matter of choice, people and possibilities in the age of AI. এখান থেকে এআই কে খুবই প্রেইজ করা হয়েছে, ব্যাপারটা তা না। মানব উন্নয়ন সূচকের এবার শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। এই সূচকটা সাধারণত হয় হচ্ছে 0 থেকে 1-এর মধ্যে। এইটা একটা সূচক, এর কিন্তু কোনো একক নাই। বাংলাদেশের জন্য এই সূচকটা হচ্ছে 0.685, আর আইসল্যান্ডের যে সূচকটা সেটা হচ্ছে 0.972। এখন এইটা দেখেই বোঝা যাচ্ছে যে 0.685 এর চাইতে 0.972 একটু বড়, তার মানে তাদের মানব উন্নয়ন সূচক অনেক বেশি। অ্যাকচুয়ালি এই ভ্যালু দিয়ে মানব উন্নয়ন সূচকের কে আগে কে পরে এটা নির্ধারিত হয়। এবং সর্বনিম্ন মানব উন্নয়ন সূচকের যে দেশটা সেটা হচ্ছে দক্ষিণ সুদান, যার সূচক হচ্ছে 0.388। এই সাংখ্যিক ভ্যালুগুলো ইম্পর্টেন্ট না, এইগুলো আমরা আসলে ইন্ডেক্সটা দেখতে কেমন এই জন্য বলতেছি। এবার বাংলাদেশের অবস্থান হচ্ছে 130তম, বাট বাংলাদেশের ভ্যালুটা ইম্পর্টেন্ট 0.685। দক্ষিণ এশিয়ায় মানব উন্নয়ন সূচকে সবচেয়ে শীর্ষে দেশ আছে যেটা, সেটা হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অবস্থান হচ্ছে 89তম এবং সর্বনিম্ন অবস্থানে আছে আফগানিস্তান 181তম। কিন্তু দক্ষিণ এশিয়ার অপশনের মধ্যে যদি আফগানিস্তান না থাকে তাহলে সেক্ষেত্রে হবে পাকিস্তান 168তম। এবং গড় আয়ুতে শীর্ষ দেশ এবার মোনাকো, অর্থাৎ মোনাকোর মানুষ গড়ে পৃথিবীতে সবচেয়ে বেশি দিন বাঁচে। এবং 2025 সালের যে রিপোর্ট করা হয়েছে, এই রিপোর্টটা করা হয়েছে 2023 সালের তথ্যের উপর ভিত্তি করে। এবং সর্বনিম্ন দেশ হচ্ছে নাইজেরিয়া গড় আয়ুতে। এবং মাথাপিছু আয়ের সবচেয়ে শীর্ষ দেশ হচ্ছে লিচেনস্টেইন এবং সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। এবং শ্রম শক্তিতে অংশগ্রহণের শীর্ষ দেশ হচ্ছে বাহামা। শ্রমশক্তিতে কত পরিমাণ মানুষ অ্যাকচুয়ালি কর্মক্ষেত্রে জড়িত, মানে কর্মের সাথে জড়িত, সেই দিক দিয়ে সবচেয়ে শীর্ষে আছে বাহামা। বাট সবচেয়ে বেশি মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে কোন দেশে? সেটা হচ্ছে মাদাগাস্কার, ভারত মহাসাগরের একটা রাষ্ট্র। মাথাপিছু কার্বন ডাই অক্সাইড সবচেয়ে বেশি নির্গত করে হচ্ছে কাতার। কাতার কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড নির্গমন করে ব্যাপারটা তা না, সবচেয়ে বেশি নির্গমন করে হচ্ছে চীন। বাট চীনের জনসংখ্যা তো অনেক বেশি, মোট কার্বনকে যদি জনসংখ্যা দিয়ে ভাগ করে দেওয়া হয় তখন মাথাপিছুটা কমে যায়। কিন্তু কাতার একটা উন্নত দেশ, বাট কাতারের জনসংখ্যা খুবই কম, এই জন্য কাতারের মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নির্গমনের হার অনেক বেশি। এবার আসেন আমরা মেইন জিনিস নিয়ে কথাবার্তা বলি। এতক্ষণ যা বললাম এগুলো সবই হচ্ছে মুখস্থ তথ্য, এবং আমরা সাধারণত চাকরির প্রিপারেশন নিতে এসে এই তথ্যগুলো মুখস্থ করতেই বেশি পছন্দ করি, এবং আমাদের কাছে মনে হয় যে চাকরির প্রিপারেশন সব মুখস্থ নির্ভর, বিসিএস একটা মুখস্থ পরীক্ষা, তথ্য মুখস্থ করতে হয়, তোতা পাখির মতন মুখস্থ করতে হয়। আপনি যদি এই স্টাইলে পড়েন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে, কেননা এতক্ষণ আমি যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে HDI, but human development index. এইটাই আপনি বুঝলেন না জিনিসটা কি, জিনিসটা খায় না মাথায় নেয় নাকি গায়ে দেয়, এটার ঘটনাটা কি, এটাই কিন্তু আমরা জানলাম না। এইটা দিয়ে কি কাজ হয়, UNDP বা এই কাজটা কেন করে, এই যে হিসাবটা বাংলাদেশের অবস্থান দিয়ে দিল 130 নাম্বার, আর আইসল্যান্ডের দিয়ে দিল 1 নাম্বার, দক্ষিণ সুদানকে দিয়ে দিল 193 নাম্বার, একবারে লাস্টে দিয়ে দিল। ঘটনাটাকে এই তথ্য কোথায় পেল আর অ্যাকচুয়ালি কি হিসাব করলো তারা? এই যে 0 থেকে 1 পর্যন্ত বলতেছি, বাংলাদেশের 0.685 বলতেছি, আবার দক্ষিণ সুদানের 0.3388 বলতেছি, এই তথ্যগুলো অ্যাকচুয়ালি কোথায় পেলো, হিসাবটা কেমনে করলো এরা? আপনি কিন্তু HDI সম্পর্কে কিছুই জানতে পারলেন না, মুখস্থ করলেন। মুখস্থ করলে কি হবে জানেন, আসলেই এখান থেকে কিন্তু একটা কোশ্চেন আসার চান্স খুবই বেশি। কিন্তু আপনি যখন এই টোটাল ঘটনাটা বুঝবেন না, তখন রিটেনে গিয়ে এবার 46তম বিসিএস এর বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয়াবলীর কোশ্চেন দেখে আপনার যেমন ফিল হয়েছে বা হচ্ছে এইরকম ফিল হবে। আপনাকে একটা ব্যাপার মুখস্থ করা না, ওই জিনিসটাকে অ্যাবজর্ব করে নিতে হবে। এই HDI যখন আপনি পড়বেন এই তথ্যগুলো, HDI ব্যাপারটা কি এটা আপনার বুঝে যেতে হবে, এবং এই ডেটা বিশ্বে কি প্রভাব ফেলে এইটা আপনার জানা লাগবে। এবার আসেন আমরা HDI নিয়ে কথাবার্তা বলি কিছুক্ষণ। এরপরে আপনি ওই যে 1 মিনিটের যে তথ্য, ওই তথ্যটা আপনি আবার পড়বেন এবং দেখবেন আসলেই আপনার ডেভেলপমেন্ট হয়েছে কি না। তথ্য মুখস্থ করা না, তথ্য দিয়ে নিজেকে সমৃদ্ধ করতে হবে। পরীক্ষায় প্রশ্ন কমন আসা আর পরীক্ষায় জানা প্রশ্ন আসা দুইটা কিন্তু ভিন্ন কথা ভাই, দুইটা ভিন্ন জিনিস মিন করে। তো আমরা HDI নিয়ে কথাবার্তা বলা শুরু করি। Human Development Index, তার মানে আপনি বুঝতেছেন মানুষের সাথে জড়িত। বলেন তো ভাই, আপনি ভালো আছেন না খারাপ আছেন, আপনি আসলে কেমন আছেন, এটা ডিপেন্ড করে টোটাল তিনটা জিনিসের উপর। আপনি ভালো আছেন না খারাপ আছেন। এক, আপনার স্বাস্থ্যের অবস্থা কি, আপনি সুস্থ আছেন নাকি অসুস্থ আছেন? 2, আপনার টাকা পয়সার অবস্থা কি, আপনি কি অভাব অনটনে আছেন নাকি আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা আছে? 3, আপনার শিক্ষার অবস্থা কি, আপনি কি জানেন নাকি জানেন না? আপনি অনেকে চিন্তা করতে পারেন যে টাকা পয়সার স্বাস্থ্য ভালো থাকলেই আপনার হবে। আসলেই হবে না। আপনার ওই টাকা শিক্ষা না থাকলে আপনি ওই টাকা পয়সা রাখতে পারবেন না, ওই টাকা পয়সার আপনার ওই হেলথের সঠিক পরিচর্যা আপনি করতে পারবেন না। তার মানে একটা মানুষ আসলে ভালো আছে কিনা এটা কিন্তু পৃথিবীতে বা তার জীবন দশায়, এখানে কিন্তু স্পিরিচুয়াল কোনো কিছু নিয়ে আলাপ আলোচনা করা হচ্ছে না, টোটাল প্র্যাকটিক্যাল পৃথিবীর জিনিস আর কি। তো আপনার স্বাস্থ্য ভালো আছে কিনা, আপনার টাকা পয়সা ঠিকঠাক আছে কিনা, আপনার শিক্ষা ঠিকঠাক আছে কিনা, এই তিনটা জিনিসের উপর বেস করে কিন্তু আমি বলে দিতে পারি আপনি ভালো আছেন না খারাপ আছেন। আর পৃথিবীর এই 193টা রাষ্ট্রের জনগণের এই তিনটা জিনিসই হিসাব করা হয়। তার এক নাম্বারটা হচ্ছে আপনার হচ্ছে হেলথ ইন্ডেক্স, বা এটা মূলত long and healthy life. Actually আপনি দেখবেন যে আমাদের যে বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ কিন্তু 1950-এর আগে খুব একটা বেশি দিন বাঁচত না। বিভিন্ন রোগ, বিভিন্ন প্লেগ, বিভিন্ন কলেরা, জলবসন্ত, এই সমস্ত রোগে কিন্তু মানুষ মারা যেত। তার মানে আমাদের গড় আয়ু ছিল কম, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের ফলে নানা ধরনের প্রতিষেধক, প্রতিরোধক, টিকা বিভিন্ন কিছু আবিষ্কার হওয়ার পরে আগের যে মহামারী ছিল ওই মহামারীগুলো কিন্তু কমে গিয়েছে এবং বাচ্চা জন্ম দেওয়ার সময় মায়ের মৃত্যুর হারও কিন্তু কমে গেছে। তার মানে গড়ে আমাদের মানুষ বেশি দিন বাঁচতেছে। এর মানে হচ্ছে হেলথ এবং হেলথের যে সুরক্ষা, এই জিনিসটা বৃদ্ধি পেয়েছে। তার মানে ওই দেশের স্বাস্থ্য ব্যবস্থা কেমন এইটা হিসাব করা হয় ওই দেশের মানুষের গড় আয়ু কতদিন। তো এই হচ্ছে একটা ইন্ডেক্স। আর নলেজ, শিক্ষা, এখানে কিন্তু দুইটা জিনিস হিসাব করা হয় যে এই দেশের মানুষ গড়ে কত বছর আসলে তার শিক্ষা জীবনে থাকে, গড়ে কত বছর। শিক্ষা মানে একাডেমিক শিক্ষা, আপনি সারা জীবনে শিখতেছেন, কিন্তু একাডেমিক শিক্ষা আর কত বছর আসলে থাকা উচিত, এই দুইটার উপর বেস করে হচ্ছে এডুকেশন ইন্ডেক্স হিসাব করা হয়। আর একটা হচ্ছে আপনার অর্থনৈতিক অবস্থাটা কি। অর্থনৈতিক অবস্থা হচ্ছে সারা দেশের গড় অ্যাকচুয়ালি আপনার মাথাপিছু ইনকাম কত, এটা রাষ্ট্রের ইকোনমিক অবস্থা যত ভালো, একটা জনগণের মাথাপিছু ইনকাম তত ভালো। তো এখান থেকে তিনটা ইন্ডেক্স পাওয়া যায়। কোশ্চেন হচ্ছে এই ইন্ডেক্সটা কিভাবে হিসাব করা হয়। যারা ম্যাথ বুঝেন না তারাও বুঝবেন। একটা দূরত্ব যদি হয় হচ্ছে 5 মিটার, একে যদি আমরা আরো 2 মিটার দিয়ে ভাগ করি, তাহলে উপরে উপরে দেখেন এই যে মিটার মিটার, তাহলে কিন্তু মিটার মিটার বাদ হয়ে যাবে। তার মানে শুধু থাকবে হচ্ছে 5/2, সাথে আর কিন্তু কোনো একক থাকবে না। এটা একটা ফ্র্যাকশন। তার মানে সেম জিনিসকে যদি সেম জিনিস দিয়ে ভাগ করে ফেলি তখন কিন্তু আর একক থাকে না। তো তিনটা index, health index, ইকোনমিক ইন্ডেক্স এবং আপনার এডুকেশন ইন্ডেক্স। তো আমরা দেখি যে হেলথ ইন্ডেক্সটা আমরা কিভাবে হিসাব করি, এটার মতন করে সবটাই আসলে হিসাব করা হয়। একটা দেশের মানুষজন যে কত বছর বেঁচে আছে, তার মধ্যে ম্যাক্সিমাম কি পরিমাণ মানুষ বেঁচে আছে কত বছর। ধরেন একটা দেশের ম্যাক্সিমাম মানুষ বাঁচে হচ্ছে 100 বছর, আর মিনিমাম সে কত বছর বাঁচে? মিনিমাম সে 0 বছর বাঁচে। তাহলে নিচে হচ্ছে ম্যাক্সিমাম মাইনাস মিনিমাম। আর অ্যাকচুয়ালি ওই দেশের মানুষ কতদিন বাঁচে, এটা কিন্তু মোটামুটি অ্যাভারেজে কতদিন বাঁচে। তাহলে অ্যাকচুয়ালে ওই দেশের মানুষ কতদিন বাঁচে মাইনাস মিনিমামে কতদিন বাঁচে। তার মানে উপরেও বয়সের হিসাব, নিচেও বয়সের হিসাব। উপরে অ্যাকচুয়াল থেকে মিনিমাম বাদ দিছে, নিচে হচ্ছে ম্যাক্সিমাম থেকে মিনিমাম বাদ দিছে। এখন বলেন তো ভাই, ম্যাক্সিমাম যেটা সেটা কি অ্যাকচুয়ালের বেশি না কম? ম্যাক্সিমাম সর্বোচ্চ যেটা বাঁচে সেটা অবশ্যই অ্যাকচুয়ালের বেশি বাঁচে। তার মানে উপরে ধরেন আপনার এভারেজ ধরেন 72 বছর, আর 0 বছর হচ্ছে মিনিমাম, মানে জন্মের সময় তো অনেক মানুষ মারা যায়। আর সর্বোচ্চ যে বাঁচে সে বাঁচে ধরেন 100 বছর, এটা হচ্ছে মিনিমাম। এখন ভাগটা করেন তো ভাই, ভাগ করলে কি হবে, একের চেয়ে ছোট হয়ে যাবে না? এই জন্য ইন্ডেক্সের ভ্যালু সাধারণত 0 থেকে 1-এর মধ্যে হয়। 1 মানে 100%, পার্সেন্টেজেও আপনি বলতে পারেন। এই হচ্ছে হিসাবের ব্যাপার। এখন এই একইভাবেই অ্যাকচুয়ালি হচ্ছে আপনার যেটা এই বাকি দুইটা যে ইন্ডেক্স, ওই দুইটা ইন্ডেক্সও একইভাবে হিসাব করা হয়। তাহলে টোটাল হলো তিনটা ইন্ডেক্স। এইটাকে আপনি মূলত HDI বা Human Development Index এ কিভাবে কনভার্ট করবেন। তো এইটার জন্য ধরেন আপনার হেলথ ইন্ডেক্স হিসাব করছেন, আবার আপনি আপনার ইকোনমিক্যাল ইন্ডেক্স হিসাব করছেন, আবার আপনার হচ্ছে এডুকেশনাল ইন্ডেক্স হিসাব করছেন। তিনটা ইন্ডেক্স, এবং তিনটা কিন্তু ফ্র্যাকশনে। এই তিনটা ইন্ডেক্স যদি গুণ করে দেন তাহলে তিনজন গুণ হয়ে গেল, তার মানে ধরেন x x x x cube হয়ে গেল। তো তিনটা জিনিসকে আবার কিউবিক রুট করে অ্যাকচুয়ালি HDI হিসাব করা হয়। তো এইখান থেকে আপনি একটা মেইন ডেটাটা পান। এই হচ্ছে মূলত হিসাবের ব্যাপার। এখন ব্যাপার হচ্ছে এই দেশের মানুষ কতদিন বাঁচতেছে, তার মাথাপিছু আয় কত, বা তার শিক্ষায় কতদিন আছে, এইটা তো টোটাল দেশের ডেটাটা লাগবে। এখন 193টা দেশের এই ডেটা UNDP কোথায় পায়? এই ডেটা UNDP নেয় হচ্ছে ধরেন ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে, এই ডেটাটা নেয় আইএমএফ এর কাছ থেকে, এই ডেটাটা নেয় হু এর কাছ থেকে, এই ডেটাটা নেয় এডিবির কাছ থেকে, এইরকম আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কাছ থেকে এই ডেটা নেয়। মেইনলি ডেটাগুলা রিসার্চ বেসড ডেটা।
কিন্তু লোকাল যে সমস্ত অথরিটি আছে, ধরেন ভারতের জন্য ভারতের সরকারের যে অথরিটিগুলো আছে যেটা এই তথ্যগুলো অ্যাকচুয়ালি হিসাব করার চেষ্টা করে, তাদের কাছ থেকে কিন্তু UNDP এই ডেটাগুলো নেয় না। কেননা কিছু কিছু ডেটা সরকার তার রাষ্ট্রের অবস্থা ভালো দেখানোর জন্য এবং নিজের জনপ্রিয়তা ধরে রাখার জন্য তার হিসাবে কিছু কিছু ডেটাকে সে ম্যানুপুলেট করে যা আছে তার চাইতেও বেশি দেখাতে পারে। সো মেইন হিউম্যান ইন্ডেক্স হিসাবে যেন এই ম্যানুপুলেটেড ডেটা প্রভাবিত না করতে পারে, এই জন্য হচ্ছে বড় বড় সোর্স থেকে ডেটা নেওয়া হয়, লোকাল কোনো সোর্স থেকে ডেটা নেওয়া হয় না। তবে এইখানেও কিছু ব্যাপার আছে, কেন সোর্সের মধ্যে অনেক সময় ভুল থাকে। বড় বড় প্রতিষ্ঠানও যে কোনো রাষ্ট্রের সুযোগ সুবিধা দেওয়ার জন্য বা কোনো রাষ্ট্রের গুণগান গাচ্ছে না, এটা কিন্তু বলা যায় না। এটার জন্য আমাদের দীর্ঘমেয়াদী অ্যাকচুয়ালি আলাপ আলোচনা হওয়া দরকার। এই যে এই কাজটা UNDP করতেছে, UNDP কিন্তু এই কাজটা UNDP প্রতিষ্ঠিত হয়েছে 1965 সালে, সরি 1965 সালে, এবং তারা এই কাজটা করা শুরু করছে 1990 সাল থেকে। এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা দেওয়া শুরু করছে। কেন দেওয়া শুরু করছে এই ব্যাপারটা আপনাদেরকে বলি, কেন দেওয়া শুরু করছে। ব্যাপার হচ্ছে একটা রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা কেমন সেটা কিন্তু আমরা জিডিপি দিয়ে মূলত প্রকাশ করি, জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। সাধারণত এই জিডিপি যার বেশি সেই রাষ্ট্র অর্থনৈতিকভাবে অনেক বেশি শক্তিশালী, মানে ওই রাষ্ট্রের সামগ্রিক অবস্থা খুব ভালো, এটা ধরে নেওয়া হয়। ব্যাপারটা কিন্তু আসলে তা না। মানুষ একটা বড়লোক রাষ্ট্রে বসবাস করে দেখেই মানুষ ভালো আছে, মানুষ উন্নত, ব্যাপারটা কিন্তু তা না। পৃথিবীর সবচেয়ে বড় জিডিপি কোন দেশের? পৃথিবীর সবচেয়ে বড় জিডিপি হচ্ছে ইউএস এর, এবং এটা 29 point something trillion US dollar, 2024 সালের তথ্য মতে প্রায় 30 ট্রিলিয়ন ইউএস ডলার। কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে কিন্তু প্রথম পাঁচটার মধ্যে কিন্তু ইউএসএ নাই। আইসল্যান্ডের মানুষ আর কয়জন? সো আইসল্যান্ডের অবস্থাটাই কি? আইসল্যান্ড কি ইন্ডাস্ট্রিয়ালি অনেক বেশি উন্নত? একবার উত্তর মেরুর কাছেও সারা বছর পড়ে থাকে বরফ, তারপরেও ওর মানুষজন উন্নত জীবনযাপন করে। রাষ্ট্র উন্নত মানেই মানুষজন উন্নত জীবনযাপন করবে তা না। তার মানে ওই দেশের হিউম্যান ডেভেলপমেন্টের অবস্থাটা কি, তার শিক্ষার অবস্থাটা কি, তার স্বাস্থ্যের অবস্থাটা কি, জনগণের অর্থনৈতিক অবস্থাটা কি, এই জিনিসটা জানার প্রয়োজন দেখা দিল। শুধুমাত্র জিডিপি দিয়েই রাষ্ট্রের র্যাঙ্কিং করে ফেলা তখন আর যুক্তিকতা থাকে না। সেই জন্য 1990 সাল থেকে এই HDI প্রকাশ করা শুরু হয়, এবং HDI আসলে সামগ্রিক ব্যাপার তুলে ধরতে পারে। এখন UNDP র ঘটনাটা কি?
পৃথিবীতে এই জাতিসংঘের বিশেষায়িত সংস্থা, অঙ্গ প্রতিষ্ঠান বা বড় বড় যত আন্তর্জাতিক ইনস্টিটিউশনগুলো আমরা দেখি, এই ম্যাক্সিমাম ইনস্টিটিউশন সৃষ্টি হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে। এবং বাস্তববাদী বিশ্বের কথা যদি আপনি দেখেন, এই ইনস্টিটিউশনগুলা কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে বিশ্বে মূলত ন্যায় বিচার, অর্থনৈতিক সাম্যতা, মানবাধিকার, বিশ্বের উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, এই নানা টাইপের কর্মকাণ্ডের জন্য। কিন্তু ব্যাকগ্রাউন্ডেও একটা কর্মকাণ্ড আছে কিন্তু উস্তাদের স্বার্থ রক্ষা করার জন্য। আর উস্তাদকে আপনারা জানেনই। এই ঘটনায় দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই বড় বড় প্রতিষ্ঠানকে কিন্তু আমেরিকা তার নিয়ন্ত্রণে নিতে পারছে, বা আমেরিকা তার স্বার্থে এইরকম প্রতিষ্ঠান সৃষ্টি করতে পারছে। বাট এই দিকে মনোযোগ দিতে পারে নাই সোভিয়েত ইউনিয়ন। এই জন্য পৃথিবীতে ক্যাপিটালিজম রাজত্ব করছে, গণতন্ত্র রাজত্ব করছে, অর্থাৎ ইউএসএ রাজত্ব করছে এবং সোভিয়েত ইউনিয়নের পতন হয়ে গেছে। ইনস্টিটিউশনকে কুক্ষিগত করা কিন্তু হেজিমন হওয়ার একটা বড় বড় শর্ত আর কি। তার মানে পলিটিক্যাল কারণ আছে, যদিও মানবতাবাদীও কারণ আছে, আবার পলিটিক্যাল কারণও আছে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই যদি সৃষ্টি হয়, তার মানে 50-55-র মধ্যে UNDP র সৃষ্টি হওয়ার কথা, তাহলে সে 65-তে কেন গেল? অ্যাকচুয়ালি UNDP যে কাজ করে, এই কাজটা দুইটা প্রতিষ্ঠান মিলে করত। তার মধ্যে একটা হচ্ছে expanded programme for technical assistance, জাতিসংঘের একটা প্রোগ্রাম ছিল এটা, এবং এইটা শুরু হয়েছিল 1949 সালে এবং স্নায়ুযুদ্ধ মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই। এখন এর কাজ ছিল হচ্ছে বিশ্বের যারা উন্নয়নশীল বা অনুন্নত দেশ তাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া, তাদের দক্ষতা বৃদ্ধি করার জন্য, তাদের যে সরকারি প্রতিষ্ঠান আছে তাদেরকে ট্রেইন আপ করা, তাদেরকে প্রযুক্তি হস্তান্তর এবং তাদের জনবলকে ট্রেইন আপ করা, যেন তারা অ্যাকচুয়ালি বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেকে উন্নত করতে পারে। এবং এই কাজটা করতে গিয়ে তারা অনুন্নত দেশ বা উন্নয়নশীল দেশের বিভিন্ন নীতি বা পলিসি নির্ধারণের ক্ষেত্রেও কিন্তু ভূমিকা রেখেছে, পরামর্শ দিয়ে তাদের টেকনিক্যাল টিম সেইখানে পাঠিয়েছে, তারা রিসার্চ করেছে, রিসার্চ করে ওই দেশের টেকনিক্যাল সাপোর্ট দিয়েছে। এরপরে 1958 সালে ইউনাইটেড নেশন স্পেশাল ফান্ড নামে আর একটা প্রতিষ্ঠান যাত্রা শুরু করে। এই প্রতিষ্ঠানটার কাজ ছিল বিভিন্ন অনুন্নত দেশ বা উন্নয়নশীল দেশগুলোর বড় বড় অবকাঠামো নির্ণয়ে সাহায্য সহযোগিতা করা অর্থনৈতিকভাবে এবং টেকনিক্যালভাবে। যেমন ধরেন বাংলাদেশের মতন দেশ বা আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোতে বন্যা যেন না হয় সেই জন্য বড় বড় বাঁধ নির্মাণ করা, কালভার্ট নির্মাণ করা, ড্যাম নির্ণয় করা এবং এরকম আরও রাস্তাঘাট নির্মাণ সহ বড় বড় অবকাঠামো এবং বিদ্যুৎ কেন্দ্র নির্ণয় করা, এটা ছিল একটা বড় প্রজেক্ট। কেননা বিদ্যুৎ আপনি ইন্ডাস্ট্রিয়ালি উন্নত হলেও তো আপনার বিদ্যুৎ লাগবে। এইরকম বড় বড় প্রজেক্টে অর্থায়ন করা এবং টেকনিক্যাল সাপোর্ট দেওয়া। এখন আপনি দেখেন এই যে অবকাঠামোগত এবং টেকনিক্যাল, এবং এইখানে হচ্ছে প্রযুক্তি ট্রান্সফার করা, ট্রেনিং দেওয়া, পলিসি ইয়ে করা। সো দুইটা কিন্তু কে যদি আমরা একত্রিত করি তাহলে কিন্তু টোটাল একটা প্যাকেজ প্রোগ্রাম হয়ে যায়, যে যেইখানে আপনি মানসিক সাপোর্টই দিবেন, আপনি টেকনিক্যাল সাপোর্টও দিবেন, ট্রেনিং দিবেন এবং অবকাঠামো নির্মাণ বা বিভিন্ন কাজে আপনি টাকা পয়সা দিয়েও সাহায্য সহযোগিতা করবেন। সো দুইটাকে একত্রিত করে হচ্ছে 1965 সালে আপনার UNDP মূলত সৃষ্টি হয় এবং 1990 সাল থেকে তারা এই HDI হিসাব করা শুরু করে। তার মানে HDI report থেকে আমরা কি দেখতে পাই, ওই রাষ্ট্রের জনগণ অর্থনৈতিকভাবে, শিক্ষাভাবে এবং স্বাস্থ্যগত দিক দিয়ে কত বেশি উন্নত। এখন যে দেশের মান 0.7 আর যে দেশের মান 0.5, এইটা দেখে আপনি বুঝেন HDI index, আপনি এইটা দেখেই বুঝবেন যে এই দেশের মানুষের জীবনযাত্রার মান ভালো, এই দেশের মানুষের জীবনযাত্রার মান কিছুটা ডাউন। আবার যে দেশের মান 0.4, আপনি বুঝবেন যে ওই দেশের মান অবস্থা বেশি খারাপ, ওই দেশের অবস্থা আসলে বেশি খারাপ। এইবার আমরা এই তথ্যটায় আবার ব্যাক আসি। এবার UNDP র HDI এর যে স্লোগান ছিল a matter of choice, people and possibilities in the age of AI, এইটার মানে হচ্ছে UNDP বোঝানোর ট্রাই করতেছে আগামী বিশ্ব যতই এআই নির্ভর হোক না কেন, মানুষের চিন্তা শক্তি বুদ্ধিবৃত্তিকে কাজে লাগিয়ে কত সুন্দর আগামী ভবিষ্যৎ আমরা নির্মাণ করতে পারি। এইখানে কিন্তু এআই কে নিয়ে নির্মাণ করতে পারি তা না, মানুষের চিন্তা শক্তি, বুদ্ধি, মনন, তার জ্ঞানকে কিন্তু বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে। এবার আসেন আইসল্যান্ড যে আপনার শীর্ষ দেশ, সেই আইসল্যান্ডের ইন্ডেক্স ছিল হচ্ছে 0.972 আর দক্ষিণ সুদানের ছিল হচ্ছে 0.388। এটা হিসাব করা হয়েছে কিভাবে এটা আমরা বুঝতে পারলাম। এইটা দেখে বোঝা যাচ্ছে যে আইসল্যান্ডের শিক্ষা, আইসল্যান্ডের স্বাস্থ্য, আইসল্যান্ডের অর্থনৈতিক অবস্থা তিনটা মিলিয়ে গড়ে আইসল্যান্ড আপনার দক্ষিণ সুদান থেকে কি পরিমাণ উন্নত। এটাকে যদি পার্সেন্টেজে আমরা কনভার্ট করি তাহলে আইসল্যান্ডেরটা হচ্ছে 97.2% আর এটা হচ্ছে 38.8%।
এই যে গ্যাপ, উন্নত অনুন্নতের মধ্যে যে গ্যাপ, বিশ্বের উন্নত যত রাষ্ট্র আছে সব দেখবেন ম্যাপের উত্তর দিকে অবস্থান করতেছে, আর যত ধরেন ভাঙাচোরা ল্যাংড়া গরিব এরা বাস করতেছে দক্ষিণ দিকে, বা এই জিনিসটাকেই বলা হয় হচ্ছে উত্তর দক্ষিণ ফারাক বা নর্থ সাউথ ডিফারেন্স বা নর্থ সাউথ গ্যাপ। এই হচ্ছে ব্যাপার। এই জন্য আবার দক্ষিণের যে সমস্ত অনুন্নত বা উন্নত দেশ, অনুন্নত বা উন্নয়নশীল দেশ আছে, তারা যখন নিজেরা নিজেরা যুক্ত হয়ে কোনো কোলাবোরেশন করতে চায়, কোনো নিজেরা নিজেদের সহযোগিতার জন্য একটা জোট করতে চায়, তখন এইটাকে বলা হয় হচ্ছে সাউথ সাউথ কোঅপারেশন। সাউথ মানেই গরিব, সাউথ মানেই উন্নয়নশীল। তো সব এই যে নর্থ সাউথের গ্যাপ আমরা বুঝে গেলাম। এখন এই নর্থ সাউথের গ্যাপ কতটা সিরিয়াস মানের আপনি চিন্তা করেন। আমাদের যে মাথাপিছু ইনকাম বিশ্বের, তার সবচেয়ে শীর্ষ দেশ হচ্ছে লিচেনস্টেইন, এবং সর্বনিম্ন যে দেশ সেটা হচ্ছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদানের কত? 1100 সামথিং, এক্সাক্ট ডেটা ভুলে গেছি আমি, ধরেন 1200-র কাছাকাছি, 1200-র কম ইউএস ডলার মাথাপিছু ইনকাম। এটা হচ্ছে সবচেয়ে কম, 1100 সামথিং। লিচেনস্টেইনের কত? একজনের শোতে 1200, ধরে নিচ্ছি 1200, 1200-র কম। এটা কমেন্টে আপনারা লিখে দিবেন যে দক্ষিণ সুদানের মাথাপিছু ইনকাম আসলটা কত, লিচেনস্টেইনের কত, গ্যাপটা কত বড় আসলে। লিচেনস্টেইনের মাথাপিছু ইনকাম প্রায় 2,08,000, প্রায় 2,08,000। কই 2,08,000 আর কোথায় হচ্ছে 1200? এই হচ্ছে পৃথিবীর গ্যাপ, এই হচ্ছে পৃথিবীর গ্যাপ। এই গ্যাপ দিয়ে, এই HDI দিয়ে, এই ইন্ডেক্স দিয়ে, যে দেশের ইন্ডেক্স এত বেশি, যে দেশের ইন্ডেক্স এত কম, এই ডেটার উপর বেস করে বিশ্বের দাতা গোষ্ঠী সিদ্ধান্ত নেয় কোন দেশকে সাহায্য সহযোগিতা দিতে হবে, কোন দেশকে কি পরিমাণ সাহায্য সহযোগিতা দিতে হবে, কোন দেশের এডুকেশনে হেল্প লাগবে, কোন দেশের স্বাস্থ্যতে হেল্প লাগবে, কোন দেশ মধ্যম পন্থায় আছে, কোন দেশকে উন্নত করতে আরো কি পরিমাণ টেকনিক্যাল সাপোর্ট দিতে হবে, এই ইন্ডেক্স দেখে বোঝা যায়। এবং এই ইন্ডেক্স আন্তর্জাতিক রিসার্চ অর্গানাইজেশন, বড় বড় অর্গানাইজেশনের ডেটা দিয়ে তৈরি। তাই এই ইন্ডেক্সের গ্রহণযোগ্যতা অনেক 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 বেশি। এই যে বাংলাদেশের অবস্থান 130তম, বাংলাদেশ মোটামুটি 129-30-এর মধ্যে দীর্ঘদিন যাবৎ ঘোরাঘুরি করতেছে, যার ইন্ডেক্স হচ্ছে 685। এটা কিন্তু মধ্যম পন্থা, মানে বাংলাদেশ ডেভেলপিং কান্ট্রি এবং বাংলাদেশ মধ্যম অবস্থায় আছে আমাদের ইন্ডেক্সটা। কিন্তু এইখানে আমাদের স্বাস্থ্য এবং শিক্ষার ইন্ডেক্স কিন্তু বেশি, ওই যে তিনটা দিয়ে হিসাব করা হয়, স্বাস্থ্য এবং শিক্ষার ইন্ডেক্স অনেক বেশি, বাট আমাদের অর্থনৈতিক ইন্ডেক্স কিন্তু কম। এইটা দেখে এই তিনটা ইন্ডিভিজুয়াল যদি দেখানো যেত, তাহলে এই তিনটা দিয়ে আপনারা UNDP র ওয়েবসাইটে গিয়ে এটা আলাদা আলাদা ডেটাই দেখে ফেলতে পারবেন, কান্ট্রি ওয়াইজ দেখতে পারবেন, অ্যালফাবেটিক্যালি দেখতে পারবেন, র্যাঙ্কিং অনুযায়ী দেখতে পারবেন, বাংলাদেশের উপর ক্লিক করলে বাংলাদেশের ডেটা দেখতে পারবেন। এখন বাংলাদেশের কিন্তু অর্থনৈতিক ইন্ডেক্সটা কম, তাহলে বাংলাদেশের যদি এখন ইকোনমিক ডেভেলপমেন্ট হয়, আমাদের স্বাস্থ্য ইন্ডেক্স, আমাদের লাইফ এক্সপেক্টেন্সি কিন্তু এখন বেড়ে গেছে, আমাদের লাইফ এক্সপেক্টেন্সি কিন্তু এখন 70+, আমাদের শিক্ষারও ইন্ডেক্স বেড়ে গেছে, আমাদের কিন্তু এখন একবারে স্কুলিং হয় নাই এইরকম লোকের সংখ্যা খুবই কম। এখন সবাই কিন্তু স্কুলে যায়, স্কুলে গিয়ে তারা শিক্ষা অর্জন করে। সবাই ইউনিভার্সিটি পড়তেছে কিনা ব্যাপারটা কিন্তু একটা ভিন্ন বিষয়, ভিন্ন আলোচনা, বাট আমাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু এই দুইটা ইন্ডেক্সের চাইতে কম। তার মানে আমরা স্বাস্থ্য এবং শিক্ষায় ব্যাপক ডেভেলপমেন্ট করেছি, বাট আমাদের এখন অর্থনৈতিক ডেভেলপমেন্ট, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট দরকার। তাহলেই দেখবেন আমাদের ইন্ডেক্সটা অনেক উপরের দিকে উঠে গেছে। এবং আফগানিস্তান এবং পাকিস্তানের এই ইন্ডেক্সটার অবস্থা আরও খারাপ, সেই জন্য তাদের অবস্থান আরও নিচুর দিকে। সো এই ইন্ডেক্স দিয়ে কিন্তু বিশ্বের দেশগুলাকে আমরা জাজমেন্ট করে ফেলতে পারি, এবং এর উপর বেস করে কিন্তু অনেক বড় বড় ইনভেস্টররা ডিসিশন নেয় এই দেশে এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্ট করবে কি করবে না। এখন জিডিপি দিয়ে রাষ্ট্রের অবস্থা আসলে ভালো মতন বোঝা যায় না, সেটা আমরা আগেই আলোচনা করে ফেলেছি। সো Human Development Index একটা বড় জিনিস রাষ্ট্রের অবস্থান জাস্টিফাইয়ের জন্য, কিন্তু ওই দেশের নারী কতটুকু অধিকার পাচ্ছে এইটার জন্যও কিন্তু HDI যথেষ্ট না। এই জন্য UNDP আরেকটা কাজ করে, জেন্ডার ডেভেলপমেন্ট ইন্ডেক্স। এবং আপনারা জেন্ডার ডেভেলপমেন্ট ইন্ডেক্সে কি জানেন এটা কমেন্ট করবেন। আজকের এই লেকচারের আলাপ আলোচনা হচ্ছে, আমি নানান ফেসবুক পেজ, ইউটিউব বিভিন্ন কিছু আমার সামনে আসে, সেইখানে আমি দেখি যে ওই যে 1 মিনিটের আলাপ আলোচনা ছন্দ দিয়ে পড়িয়ে দিচ্ছে, এই মানে বিভিন্ন কায়দায় রসালোভাবে আসবেই গ্যারান্টি দিচ্ছে, না আসলে পয়সা ফেরত, এই 1 মিনিটের আলোচনায় আপনি 1 মার্ক পাবেন, পেতে পারেন ভাই আপনি 1 মার্ক, আমি আর্গুমেন্টে যাচ্ছি না, পেতে পারেন, প্রিলি পাস করবেন সারা জীবন, বাট চাকরি যদি আপনার হতে হয় একটা ডেভেলপমেন্ট লাগবে। এবং 46তম বিসিএস এর আগের কয়েকটা বিসিএস এ আপনি রিটেন কোশ্চেনগুলো একটু দেখেন ভাই। এখন মুখস্থ নির্ভর পড়ালেখা করে কিছু হয় না ভাই, আপনার সেলফ ডেভেলপমেন্ট দরকার। আপনারা দেখছেন না যার চাকরি হয় সব চাকরি হয়, আর যার চাকরি হয় না সে দৌড়াইতে দৌড়াইতে। কেননা এই যে মুখস্থ নির্ভর পড়ালেখা আপনাকে বেশি দিন হেল্প করবে না, আপনার সেলফ ডেভেলপমেন্ট লাগবে, সেলফ ডেভেলপমেন্ট লাগবে। তার মানে এই তথ্য নির্ভর যে বইগুলো আপনারা কিনছেন, এই বইগুলা মূলত আপনার পড়ালেখা না, এই বইগুলা হচ্ছে আপনার পড়ালেখার সূচিপত্র।
এই যে ওই বইতেও, যে কোনো বই দেখেন HDI নিয়ে এই তথ্যগুলো লেখা আছে। এইখান থেকে আপনি মূলত সূচিপত্র নিলেন, এইবার আপনি চলে যাবেন গুগলে, নিজে রিসার্চ করবেন, জানবেন। টাইম লাগবে ভাই, টাইম লাগবে। মজার বিষয় হচ্ছে এই টাইম প্রথম দিকে অনেক লাগবে, এরপরে আর লাগবে না, কেননা বিভিন্ন জিনিস ইন্টার রিলেটেড। আজকে পড়লাম HDI, UNDP বুঝে গেছেন। UNDP পড়তে গিয়ে আপনি দেখবেন আবার আন্তর্জাতিক অর্গানাইজেশন বা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশন পড়বেন, সেখানে যা দেখবেন UNDP পড়া হয়ে গেছে, ইন্টার রিলেটেড। সো পড়ালেখার যে কৌশল বা স্ট্র্যাটেজি হতে হবে, এটা হবে খুবই প্রুডেন্ট স্ট্র্যাটেজি। পাগলের মতন পড়ালেখা করা যাবে না ভাই। So that's why think smartly and act smartly. Best of luck ভাই, পরের পর্বে দেখা হবে।